হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। চলো আমি আজকে ভাপা পিঠে বানাবো। ভাপা পিঠে কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। নিয়ে নিয়েছি এখানে শুকনো চালের গুঁড়ো। শুকনো চালের গুঁড়োগুলোকে প্রথমে ভিজিয়ে নেব। শুকনো চালের গুঁড়োকে ভেজানোর জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো। শুকনো চালের গুঁড়োগুলোকে একটার মধ্যে হালকা করে লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। চলো দেখে নাও আমি কিভাবে মেখে নিচ্ছি। এই ভাপা পিঠেগুলোকে গ্রামের লোকেরা বলে থাকে ধুকি, আবার শহরের লোকেরা বলে থাকে ইডলি। অনেকেই অনেক নামে চিনে, কিন্তু ভাপা পিঠে অনেকেই খেয়ে থাকে আর সবাই খায় মনে হয়। ওই আশা করছি সবাই খেয়ে থাকবে এই পিঠেগুলো, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখে নাও আমি কিভাবে ভাপা পিঠে বানাই। প্রথমে আটাটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার হাত দিয়ে ডলে ডলে এই আটাগুলোকে মেখে নিচ্ছি। এটা চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো নিয়েছি এখানে আমি। শুকনো ভিজে যে চালের গুঁড়োই হবে এই আটাগুলোকে নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই আটাগুলো যেহেতু আমার শুকনো আছে তাই পানিটা একটু বেশি লাগবে, পানিটা একটু বেশি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর হাত দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি কিন্তু ওই চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছি। একসঙ্গে কিন্তু বেশি পানি দিতে যাবে না, তাহলে নরম হয়ে গেলে কিন্তু ভাপা পিঠাটা খুব ভালো হবে না। আর এরকম ঠিক ঝরঝরে করে এ হাতে মুঠো বাঁধবে, ঠিক এরকমভাবে ঝরঝরে করে প্রত্যেকটা আটা যেন গায়ে গায়ে লেগে থাকে আর প্রত্যেকটা আটার ওপরে যেন পানি পড়ে। এ যদি তলায় শুকনো থাকে আর অপরটা ভিজে ভিজে হয়ে থাকে, তো উকড়ো মাখা উকড়ো মাখা হয়ে থাকে, তাহলে কিন্তু ভাপা পিঠে সুন্দর হবে না। ভাপা পিঠে সুন্দর করার জন্য একদম এরকম মসৃণভাবে এ পানি দিয়ে দিয়ে মেখে নিতে হবে। দেখছো এরকমভাবে ডাব হয়ে যাবে। এবার হাত দিয়ে ভেঙে দিলে ঝরঝরে হয়ে যাবে। ঠিক এরকমভাবে এই আটাটাকে মেখে নিতে হবে। দেখছো আটাটাকে কিভাবে মেখেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আটাটা আমার হাতে তলা দেখে আর হাতের ডাব দেখে মুঠো বাঁধছি, এই মুঠো বাঁধা ঠিক এরকম হবে, তখনই বুঝে নিতে হবে আটা মাখা রেডি। এবার আমি একটা ছোটো সাহায্যের চালনি নিয়েছি, ঠিক এরকম চালনিগুলো নিয়েছি, যেহেতু এই চালনিতে আটাগুলো চাললে খুবই ঝুরঝুরে হয় আর ভাপা পিঠেটা খুবই সুন্দর লাগে দেখতে, এতটা সুন্দর হয় একদম ধুলোর মতো ঝুরঝুরে আর স্পঞ্জের মতো নরম। দেখো আমি এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। হাত দিয়ে ডলে ডলে চেলে নেব, ঠিক এরকমভাবে হাত দিয়ে এই চাপ দিয়ে দিয়ে চেলে নিতে হবে। আর এই চালানটা এতটা সরু হবে, যেহেতু চালনটা সরু আছে বলে, আর এটা মোটা চালনেও করা যায়, কিন্তু এটা একটু র র ভাব হয়ে যাবে, সেটা কিন্তু খুব সুন্দর লাগবে না। দেখো কতটা নরম হয়েছে, একদম যেরকম শুকনো আটা ঝরঝরে ছিল ঠিক সেরকমভাবেই পড়ছে। ঠিক সেরকমভাবে আটাটা পড়লে কিন্তু এই ভাপা পিঠেটা খেতে খুবই সুন্দর লাগে। আর ভাপা পিঠে এই বানানোর জন্য এরকমভাবে আটা চেলে ভাপা আটাগুলোকে রেডি করে নিলে ভাপা পিঠে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর কাউকে দিলেও সেও কিন্তু খুবই প্রশংসা করবে।
আমি এই সব আটাগুলোকে সেম পদ্ধতিতে চেলে নিচ্ছি। ঠিক এরকমভাবে সব আটাগুলো আমার চেলে নেওয়া হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ভাপা পিঠে বানাই বাড়িতে। ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি প্রেশার কুকার, আর ঠিক এই চালনিতে চেলে নিয়েছি, তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো আমি পানি। প্রেশার কুকারের মধ্যে পানি দিয়ে প্রেশার কুকারটাকে একটু গরম করে নিতে হবে। আর প্রেশার কুকারের মধ্যে পানি দিয়ে প্রেশার কুকারটাকে গরম করতে গেলে যে প্রেশার কুকারের অপরের সিটিটা থাকে সেই সিটিটাকে খুলে দিতে হবে। এই যে এই কালোর মধ্যে যে সিটিটা আছে এই সিটিটাকে খুলে দিতে হবে। আর সিটিটা কিছুক্ষণ থাক, যেহেতু ওটা পানিটা গরম করতে হবে। ততক্ষণে আমি এখানে দুইটা কাপড় নিয়েছি, চারকোনা সাইজের দুইটা কাপড় একটা পাত্রের মধ্যে পানি দিয়ে পানির মধ্যে কাপড়টাকে ভিজিয়ে দিলাম। কাপড়টাকে ভিজিয়ে তখন ভিজানো থাক, এদিকে পানিটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটাতে ভাপা পিঠে বানাবো। আমি এখানে ভাপা পিঠে বানাবো একটা মাটির ঢাকুন নিয়েছি, এটাকে মাটির আমরা গ্রামের লোকেরা বলে থাকি ঢাকুন। এই মাটির ঢাকনাটাকে নিয়েছি, এই ধুকি বানা যেগুলোকে আমরা গ্রামের লোকেরা বানিয়ে থাকি সে ধুকি বানা ঢাকুনগুলো নিয়েছি। এই ঢাকুনে আটাটাকে ভরে নেবো। আর প্রেশার কুকারের সিটিটা খুলে দিলাম, এখানে একটা ফন্দল বসিয়ে দিলাম, প্লাস্টিকের ফান্দালগুলো যেগুলো তেল ভরা হয় বড় বড় ব্যারেলে, ওই তেল ভরা ফান্দালগুলোকে প্রেশার কুকারের এই মুখটার মধ্যে বসিয়ে দিলাম। দেখো ঠিক এরকমভাবে সেমভাবে বসিয়ে দিয়েছি। এই বসানোর পরে আমি এই প্রেশার কুকার দিয়ে আজকে ভাপা পিঠে বানাবো। চলো প্রেশার কুকার দিয়ে কীভাবে ভাপা পিঠে বানাই সেটাই তোমাদেরকে দেখাই। প্রেশার কুকারের সিটিটা যেহেতু খুলে নিয়েছি, এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে যাতে ভাপটা বেরিয়ে না যায়। গরম হয়ে আসলেই দেখছো ওই ছিদ্রটার মধ্যে কিন্তু ভাপা পিঠেটা রেডি হয়ে যাবে। এবারে আটার মধ্যে আমি দিয়ে দেব ও ঢাকুনটাকে, আর এখানে আমি ভরে নেব আটাগুলোকে। যেহেতু আমার একটা হাত ফোন ধরে বন্ধ আছে তাই আমি তোমাদেরকে দুই হাতে দেখাতে পারছি না, তাই এক হাতে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে এই আমি ঢাকুনের মধ্যে আটাগুলোকে ভরে নিচ্ছি। এখানে আর্ধেক ভরে কিন্তু তোমরা নারকেল কোড়া, গুড়, ঘি, চিনি যার যা ইচ্ছা ভরে নিতে পারো। আমি কিন্তু কিছুই ভরছি না, আমি নর্মাল ভাপা পিঠে বানাচ্ছি একদম সিম্পল পদ্ধতিতে আর সহজ পদ্ধতিতে। একদম কি বলবো তোমাদেরকে, এটা একদম মানে খুব কম সময়ে হয়ে যায়, কোনো কিছুই লাগে না, কিন্তু খেতেও খুবই ভালো লাগে। এটা তরকারি, চা দিয়ে খুব ভালো লাগে। তোমাদের কি দিয়ে ভালো লাগে আমি তো বলতে পারছি না, তোমরা তোমাদের পছন্দের মতো তরকারি দিয়ে বা শুধু শুধুই খেয়ে নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি একটা কেটলি, কেটলির মধ্যে রেখে দিলাম ঢাকনটাকে। আর এখানে পানিটা গরম হতে থাকুক, ততক্ষণে এই পানিটা দেখছো গরম হতে থাকছে। আর এর থেকে আমি তরকারিটাকেও গরম করে নিয়েছি, পানিটা আমার প্রায় গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি ভাপা পিঠে এর জন্য যে ঢাকুনের মধ্যে ধুকিটা রেখেছি, আটাটা রেখেছি, সেটার মধ্যে দিয়ে দিলাম ভিজে কাপড়টাকে হাত দিয়ে জলটাকে ছেঁকে নিলাম। তারপর আমি ঢাকুনের ওপরে কাপড়টাকে দিয়ে ঢাকনটাকে ঢেকে নিয়েছি। এবার এটাকে নিয়ে চলে যাব আমি ওই ফন্দলের ওপরে। এই যে ওপর করে দিয়ে দিলাম। এবার এই ঢাকনটাকে আমি বের করে নেব। ঠিক দেখছো, ঠিক এরকমভাবে হবে। কতটা সুন্দর হয়েছে দেখো, একদম পুরো ধুকি ধুকি লাগছে, কিন্তু এটা কাঁচা ধুকি হয়নি কিন্তু এখনও। এবার এটাকে চারিপাশ থেকে কাপড়গুলোকে তুলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর আর একটা বাটি চাপিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি, যাতে ভাপটা বেরিয়ে না যায় আর পুরো ভালোভাবে এই ভাপা পিঠে যেটা বানাচ্ছি সেটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে নামাতে খুবই অসুবিধা হচ্ছিলো, খুবই গরম ছিল, তাই আমি দু হাত দিয়ে নামাচ্ছি, তোমাদেরকে দেখাতে পারিনি। এই দেখো কতটা সুন্দর হয়েছে। এই যে হাত দিয়ে দেখে নিলাম, হাতে একটা পানি নিয়ে দেখে নিলাম, এতটা সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে। এই যে ভাপা পিঠেটা দেখছো, আর তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম নরম তুলতুলে একদম। হাত আর খুবই গরম, হাত দেওয়া যাচ্ছে না। এবার এগুলোকে আমি আর একটা পাত্রের মধ্যে ভরে নিচ্ছি, যেহেতু গরম হয়ে থাকার জন্য। এই যে আমার দুইটা হয়ে গেছে, তোমাদেরকে দুইটাই আমি ভেঙে দেখাচ্ছি এবার কতটা সুন্দর হয়েছে দেখো। এই যে এতটা নরম আর কেমন ঝরঝরে আর স্পঞ্জের মতো নরম। আর এগুলো আমার কিন্তু চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তোমাদের কী দিয়ে খেতে ভালো লাগে সেটাও কিন্তু আমাকে জানিও। কি বন্ধুরা, এবার তোমরা এই সহজ পদ্ধতিতে বানাবে কি ইডলি?